আমরা চলে এসেছি, দেখা যাক কেমন হয়। একটু অন্যরকম জায়গা, না দেখাবো না, বাট একটু যাই আগে, তারপর দেখাবো।
এখন দেখান না, যাবি।
ভালো খেতে। বাই। তো রিসেপশনে আমাকে ডাক পড়েছিল, আমি ভাবলাম অন্য কোনো কিছুর জন্য। এখানে রিসেপশনে কথা বলছে জাহিররা। এখন আমরা যাব রুমে, তারপর তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। তোমাদের বলিনি যে কোথায় যাচ্ছি, তো আমরা এখন মন্দারমণি চলে এসেছি। আর সব কিছু তোমাদের সাথে এরপর ব্লগগুলো শুরু হবে। এখানে সব ব্লগগুলো কি করছি না করছি, যতদিন আছি, যতদিন বলতে দুদিনের জন্য আমরা এসেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বাকিরা ওইদিকে আছে, একবার দেখিয়ে দিই তোমাদের। আর আমাদের রিসর্টটাও দেখিয়ে দিই, তারাও। এই যে বাকিরা ওইদিকে আছে। কি সুন্দর আওয়াজটা জাস্ট শোনো। আমাদের রিসর্টটার নাম হলো সুইট ফ্যান্টাসি রিসর্ট। এখানে চলে এসেছি আমরা। এরপর আর জাস্ট লোকেশনটা দেখো, খুবই সুন্দর। তো আমরা এখন চলে এসেছি আমাদের লোকেশনে, তোমাদের তো দেখালাম। আর সব আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব এক এক করে। এই তো আমরা জাস্ট নামলাম, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর আশা করি তোমাদের এই ব্লগগুলো দেখতে ভালো লাগবে। আর একটাই রিকোয়েস্ট করব যে প্রতিটা, ওরা আমার জন্য কি বলা বলি করছে দেখো।
এই যে কি বলা বলি করছে, বাট ঠিক আছে, যা বলা বলি করছে করুক। আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। দাও একটু হাই করে দাও, এদিকে এদিকে হাই। আমরা এখন কোথায় এসেছি বলো? বেরু বেরু করছে বাউ। ও সামনে একটা জিনিস দেখতে পেয়েছে, তোমাদের দেখাচ্ছি। এই যে এইটাকে বলছে বাউ। কি এটা? এটা হলো ডাস্টবিন। এতে নোংরা ফেলে তো, হ্যাঁ এতে নোংরা ফেলে, এটা অন্য কোনো কিছু নয়, ভয়ের কোনো কারণ নেই। ও ভয় খায় খুব, মানে পুতুল বা এরকম কিছু দেখলে না খুব ভয় পায়। তো আমরা এই জাস্ট নামলাম এখানে। আশা করি তোমাদের এই ব্লগগুলো ভালো লাগবে, আর তোমরা অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত ব্লগটা দেখবে। তোমাদের সাথে প্রতিটা জিনিস শেয়ার করব। এখানে দু তিন দিনের জন্য এসেছি, তো খুব ভালো করে ব্লগ বানাবো। আর আমাদের লোকেশন কি হলো? আর আমাদের তো লোকেশন তোমরা দেখলে, ওকে জাস্ট খাওয়াচ্ছিল, তাই জন্য ওর মুখে খাবারটা লেগে আছে। এই যে এদিকে আছে রুবি, রুবি এখন খাওয়াচ্ছে। যাও মাম্মা, যাও যাও। রুবি, রুবিকে ডাকো তো। রুবি, রুবিকে ডাকছে দেখো। আমার জ্যাকেটটা একটু ওখানেই রেখে দিচ্ছি। আরে তো আশা করি তোমাদের ব্লগগুলো ভালো লাগবে, আর তোমরা প্রতিটা ব্লগ অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে, একটাই রিকোয়েস্ট তোমাদের সাথে। আর এই আমরা এলাম, তো আমরা একটু আগে পৌঁছে গেছি, তাই জন্য আমরা ওয়েট করছি। এখন সমুদ্রের ধারে বসে আছি। এই দেখো কি সুন্দর আওয়াজটা, মানে শব্দটা, ঢেউ দিচ্ছে তো, ঢেউয়ের যে আওয়াজটা খুবই সুন্দর লাগছে। ও এখন কান্না করছে, দেখো।
চুপ চুপ, দেখ দেখ দেখ, রূপটা দেখ,
মাম্মা মাম্মা মাম্মা, কুকি
খাবো না, খাবো না।
আমাকে দুর্গাপুর খাটে গেছে লে চাবিয়ে খা, শরীরটা শরীরটা খারাপ।
কি খাবে তুমি? কি খাবে? কি খাবে? এদিকে বলো, কি খাবে? বুচকুচ খাবে? দেখছে
क्या खाते हैं?
নর্মাল।
हम्म
এখন জাহির এদিকে দেখছে কি ব্রেকফাস্টে নেওয়া যায়, তাই তো?
छोला भटूरा,
কি নিচ্ছ?
মনে ভাবিনি।
छोला भटूरा, पूरी सब्जी, स्टफ्ड
এখনো ভাবেনি, জাস্ট দেখা হচ্ছে।
उत्तपम पेन उत्तपम मिक्स
पराठा। मैं आप क्या खाओगे पहले बोलो।
आएंगे सब एक साथ ही।
এটা জাহিরের ইডলি সাম্বার চাটনি, ইডলি সাম্বার চাটনি।
সাম্বার চাটনি।
তো তুই লম্বা করবি না মিনি ব্লগ? আমার এটা ব্লগের জন্য তো।
স্পুন স্পুন লে খা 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 শুরু কর।
কে খাবে?
না না, ইডলি খাবো না,
কে খাবে?
খা বেলি খা।
ইডলি খাবো না।
হ্যাঁ স্পুন নিচ্ছি।
খাও, তুমি খাও, তোমার খাবার এটা, আমরা এটা খাই না, ঠিক আছে?
এখন সব খেতে ব্যস্ত, দেখতে পাচ্ছ, আর সব খাচ্ছে।
কারণ ও কি পছন্দ করে বলো? খুলে দিয়া পরিবেশন করা।
ये थोड़ा चटनी डालो, ग्रेवी डालो, सांभर ग्रेवी डालो, बच्चा खिलाता ऊपर।
ওরা এখন খেতে ব্যস্ত, আর আমার খাবারটা এখনো আসেনি, তো আমারটা এলে তারপর আমি খাবো।
আমারও আছে।
हाँ
আমি বেশি কিছু অর্ডার দিইনি, আমরা স্যান্ডউইচ দিয়েছি, কারণ ওখানে
বল রুবিরও আছে।
है
পরোটা আর চা খেয়েছিলাম, তো আমি একটু ফুল আছি, একটু হালকা করেই খাবো স্ন্যাক্স। এখন আমাদের বেটু খাচ্ছে বড়দের খাবার, দেখতে পাচ্ছ।
বড়দের না,
এখন এই বাইরে খেলে এটাই খাবে, মানে এটা তো খায় না, না সেটা বলছি।
হ্যাঁ ইডলি বাড়িতে খায়।
ইডলি আর সাম্বার খাচ্ছে। ও বাড়িতে খায় ও?
হ্যাঁ
তাহলে তো কোনো ব্যাপারই নেই। আর ওখানকার মা, ওখানকার ছেলে তাই না, খাবে তো।
थोड़ा ये डालो इसमें सांभर
हम्म
ব্যাঙ্গালোরে ওদের ফেমাস এটা, ইডলি
मेरा खत्म।
थोड़ा डालो,
সাম্বার এসব খায়, তো এটাই খাচ্ছে।
बस बस बस। मेरा बच्चा भूख लगी है तो बोल रहा
भाई भी खा रहा है सांभर। तो बच्चे के लिए हम लोग डीम मंगाए हैं, अंडा।
আন্ডা।
तो
এই
আর রুবি এখন বসে আছে, ও খাবার ওয়েট করছে।
আমিও এখন বসে আছি, আমিও ওয়েট করছি, কারণ আমরা দিয়েছি স্যান্ডউইচ অর্ডার, এখনো স্যান্ডউইচটা
मेरा बच्चा खा लिया तो बस मेरा पेट भर गया इसका।
রোজ কাহি
আসেনি, এলে তারপর আমরা খাবো।
বেবি খাচ্ছে এখন, বেবি খাচ্ছে, বেবি খাওয়া হচ্ছে আন্ডা। তো স্যাব স্যাব ভাই भी খাচ্ছে।
थोड़ा पकड़ के उसको ये करो। वो दो दोनों बोट चलेगा अच्छा उधर पे। हाँ दोनों चलेंगे।
ভাই সবজি অর্ডার দিয়েছে।
ओके
চলে এসেছে এখন সবজি, সবজি আর লুচি।
পূজা পূজা করে
হ্যাঁ
হ্যাঁ, ওকে দিয়ে দিয়ে।
ये सड़ी ये करना नीचे, मतलब ग्राउंड लेवल में थे वो अंदर को बोल
thank you. চলে এসেছে নেক্সট খাবার।
যাবে বুঝলি তো, এই
এই
रहा है
প্লেট থেকে খেয়ে নেবে।
স্যান্ডউইচটা আমার, মানে এটা আমারটা এসেছে, রুবিটা এখনো আসেনি।
बात है। आप रात को ना वहाँ
তো দেখো কত সুন্দর করে ডেকোরেশন করেছে।
हाँ गोल्ड उठाया है मेरा फोन है भोसड़ी वाला।
চলো এখন খেয়ে নি।
पहले पहले ऊपर का
আর আমাদের খাবারটা চলে এসেছে, তাই খাচ্ছি।
मत कर दीपक क्या बोला प्लेट क्यों।
তোর এখন স্টোরেজ আছে তো, অসুবিধা নেই তো?
আগে ফুড লঙ্কা
हाँ
ভালো খেতে বল।
বাই
ए छह इंच उठा है, बड़ी घड़ी हो तेरे वहाँ।
তো লাইট।
कहानी ज्यादा पकड़ती है ब्रो उसमें।
হুম হুম। এই দেখো সুইমিং পুল, খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর দেখতে, খুব ভালো লেগেছে। ওখানে রুবি বসে আছে, ওখানে ভাই আর কুচি খেলা করছে। এই ওঠ,
रूबी मैं इधर लेके
ও খুব মজা পেয়েছে।
তো আমরা একটু হালকা করে ব্রেকফাস্ট করলাম, আর রাস্তাতে তো আলু পরোটা আর চা খেয়েছিলাম দেখতে পেলে। রুবি কিছু খায়নি, তো এখানে এসে আমরা একটু আগেই চলে এসেছি, তো তাই জন্য এখনও আমাদের চেকিংটা হয়নি। তো চেক ইন হলে তারপর আমরা রুমে যাব। আর এখানে একটু ব্রেকফাস্ট করলাম হালকা করে, দেখতেই পেলে তোমরা, স্যান্ডউইচ খেলাম। আর সবাই মানে আমরা চারজনাই আলাদা আলাদা নিয়েছিলাম, সবাই শেয়ার করে খেয়েছি। আর এরপর রুমে যাবো, দিয়ে ফ্রেশ হব। তো দেখি এখন রিসেপশনে কথা বলতে গেছে ভাই আর জাহির, তো ওরা কথা বলে নিলে তারপর আমরা যাব রুমে, তারপর ফ্রেশ হয়ে তারপর আবার বেরোবো। আর কিছু ভিডিও আছে আমার, সেগুলো এডিট করতে হবে, সেগুলোও করব, তোমাদের সাথে যে শেয়ার করব বলেছি। তো তোমাদের সাথে নিয়মিত ব্লগ আমি শেয়ার করব, তোমরা অবশ্যই কিন্তু লাস্ট পর্যন্ত আমার ব্লগটা দেখবে আর কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমাদের আর কিছু যদি জানার থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টেই জানতে হবে, তবেই আমি কিন্তু তোমাদের বলবো, নাহলে কিন্তু একদমই বলবো না। আর তোমরা কমেন্ট করলে আমার ভালো লাগে পড়তে, তো তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, সবাই শেয়ার করো ভিডিওটা বেশি করে। যারা নতুন ভিজিট করছো আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যদি ফেসবুকে দেখে থাকো তাহলে ফেসবুকটা অবশ্যই আমার ফলো করে নিও। তো চলো এখন দেখি ওরা আসুক, তারপর আমরা রুমে যাব। আর সামনে কি সুন্দর একটা সুইমিং আছে, সেখানে আমি বসে আছি, তোমাদের দেখাচ্ছি। এই যে কি সুন্দর সুইমিং পুলটা, আর রুমগুলোও খুবই সুন্দর। মানে এখন আমি আমাদের মানে আমাদের রুম কোনটা সেটা আমরা জানি না এখনও। তো খুবই ভালো লাগছে প্রতিটা জিনিস। সামনে আছে বিচ, ওখানেই তোমাদের দেখাতে নিয়ে যাব। দেখিয়েছি যদিও প্রথমে তোমাদের, তাই একবার দেখালাম। এখানে জাহিরা রিসেপশনে কথা বলছে, এখন আমরা রুমে যাব। চ বাইরে যাও, এখন বাইরে যাব। বাবা এটা দারুণ দেখতে, খুবই সুন্দর। এখানে রিসেপশনে কথা বলছে জাহিরা। এখন আমরা যাব রুমে, তারপর তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। চলো এখন যাওয়া যাক। ওখানে আমাদের ব্যাগগুলো রাখা আছে, আমি আগে যাই, পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। তো রিসেপশনে আমাকে ডাক পড়েছিল, আমি ভাবলাম অন্য কোনো কিছুর জন্য, বাট তারপর দেখলাম ওখানে ছবি তুললো আমাদের চারজনার, একটা প্রুফ, একটা প্রমাণ আছে, তো ওটা ওনাদের করতে হয়, ওনাদের কাজ ওটা। তো সেটার জন্য আর কি আমাকে ডাকলো, তাই আমি এখান থেকে গেলাম। তো চলো আবার এখানে বসি, ওরা আসুক।
ওই দেখতে পাচ্ছ জাহিরদেরকে, জাহির আমাকে এখন ডাকলো, এখন দেখা যাক কেন ডাকলো, চলো যাওয়া যাক। তো আমাদের পাশাপাশি রুম, এই যে দেখতে পাচ্ছ এফ ওয়ান জিরো ওয়ান যেটা, সেটা আমাদের রুম, আর ওটা রুবিদের। তো চলো এখন আমার রুমে যাওয়া যাক। এই হলো আমাদের বেডরুম, তো দেখতেই পাচ্ছ। তো এটা হলো আমাদের রুম। এদিকে একটা ওয়ার্ড্রপ আছে, এদিকে আছে ওয়াশরুম, এদিকে আছে ব্যালকনি। এখন এদিকে যাব, তোমাদের একবার দূর থেকে দেখিয়ে দিই। চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ খুবই সুন্দর, নিচের মধ্যেই আছে। আমি ওখানটাতে বসে তোমাদের সাথে গল্প করছিলাম, আর এখানেই আমার রুমটা বেশ কাছেই। আর আমাদের গাড়িটা এই যে এখানে পার্কিং করা আছে, সবই কাছাকাছি, ঠিকই আছে। তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে আমি আর জাহির বসে একটু টাইম স্পেন্ড করতে পারি। তো দেখতেই পাচ্ছ, তোমাদের একবার দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর এদিকে রুবিদের পাশে রুমটা আছে, এখানটাতে রুবিরা আছে। তো চলো এখন আমি ফ্রেশ হয়ে নিই একটু, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। একটু রিফ্রেশ লাগবে নিজেরও, মানে অনেকক্ষণ বেরিয়েছি আমরা, সেই রাত একটার সময় আমরা বেরিয়েছি, তোমাদের তো বলেছি সবটাই। তো এখন আমি ফ্রেশ হব। তার মধ্যে কে চলে এসেছে দেখো, মিমি, মিমি এসেছে। কি হলো, কোথায় বলো বলো। আমার রুমে চলে এসেছে দেখো আমার পুচকু। আমাকে একটু না দেখতে পেলে মিমি মিমি করে, আর যখন থাকি একসাথে তখন আবার আসে না। কি হলো, কি হলো বলো? টাটা করে দাও, বাই করো একবার, বাই করে দাও,
বাই করে দাও, বাই করে দাও, বাই বাই করে দাও, বাই করে আসো।
বাই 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 করো, বাই করো,
নাটক করছে, ও যাবে না। একবার মিমিকে বাই করে দাও তো।
বাই।
ও এখন আসা যাওয়া করবে। এই যে পুচকু আমার, কেমন লাগছে? ভালো ভালো। রাত একটার সময় বেরিয়েছি, আর আমাদের চোখে একদম ঘুম ছিল না তখন, ঘুম পেয়েছিল বাট ঘুমাতে পারিনি। তো গাড়িতে ঘুমিয়েছি, ঘুমাইনি সেটা নয়, বাট একটু দরকার আছে, রেস্টটাও দরকার আছে। তারপর এখন একটু ফ্রেশ হব, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাই। তো আমরা এখন ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি লাঞ্চ করতে। লাঞ্চ করে এসে আবার আমি আর রুবি রেডি হব। কথা বলতে দেবেন আমাকে। তো আমরা ফটোশ্যুট করব আর কিছু ভিডিও বানানোর আছে, তো তখন রেডি হব। আর এখন এরকম করেই যাচ্ছি লাঞ্চ করতে। তো চলো এখন লাঞ্চ করা যাক।
गीला कर दिया वो।
আর আমি এখন রুবিদের রুমেতে আছি, আমার রুমটা পুরো লক করে দিয়েছি, জাহির বেরিয়েছে। এই যে এই যে দেখো কি করছে। কুকি, কি এটা? ও ভাবছে রক্ত। এই পড়ে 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 বাবা। এই চল চল রে বাপরে ভাই, টুনটু টুনটু, একটু আল্লাহ করে দাও পুচুক। তো এখন আমরা একটু অন্য জায়গায় যাচ্ছি লাঞ্চ করতে, কারণ অন্য জায়গায় ট্রাই করব লাঞ্চ আজকে। তো চলো এখন যাওয়া যাক। এই সিটটা একটু সরাতে হবে, এটা ভাই সিটটা সরাতে হবে একটু, না আমি উঠতে পারবো না, পায়ে লাগবে আমার।
हाँ उठ लगा उठ लगा ठीक। ये हाँ हाँ वो कैसे पीछे आ गया ये? बस बस वो ऐसे आ जाता।
হুম
ओ तो बच्चे का सामान लिया था ना हमने, आपने पीछे किया था।
হ্যাঁ কি আব্বু আসবে? এসো এসো। আবার দেখছো, শুধু আমাকে
গাড়ি দেখো।
किधर है?
বকানি, শুধু আমাকে বকে যায়।
वो भी बिस्तर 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 है, बिस्तर है, बिस्तर में
रूम में नहीं लिया।
চলো লাঞ্চ ভালো হবে তো?
ये फोन पे है।
দেখা যাক।
জাহির দেখেছে একটা জায়গার ঠিকানা, দেখা যাক কেমন হয়। চলো তোমাদের সাথেও শেয়ার করব। তো আমরা চলে এসেছি, আমরা চলে এসেছি, দেখা যাক কেমন হয়। একটু অন্যরকম জায়গা, না দেখাবো না, বাট একটু যাই আগে তারপর দেখাবো।
এখন দেখাম না अभी।
ওয়াও, সামনে কি সুন্দর দেখো, কত নৌকা, কি ভালো লাগছে তোমাদের দেখায়, কি সুন্দর সমুদ্রতে কত নৌকা।
भाई मैं सीओ नहीं हूँ, है कैसे होगा?
না না, হোটেলই তো।
কোন দিকে যাচ্ছি আমরা? এগুলো মরুভূমি লাগছে।
বাবারে।